আসসালামু আলাইকুম। অঙ্ক নাম্বার চোদ্দ এবং পনেরো। এখানে প্রথমে আমরা দেখব চোদ্দ নাম্বার, কোনো ভগ্নাংশের লবের সাথে পাঁচ যোগ করলে এর মান দুই হয়, আবার হর থেকে এক বিয়োগ করলে এর মান এক হয় বা ওয়ান হয়। ভগ্নাংশটি নির্ণয় করো। অর্থাৎ এখানে লব আর হর সরাসরি দেওয়া নাই, কিছু শর্ত দিয়েছে, সেই শর্তগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। তাহলে আমরা ধরে নিব লব এক্স এবং হর ওয়াই। যদি এই দুটো ধরে নিই তাহলে লবের সাথে পাঁচ যোগ ফাইভ যোগ, তার মানে এক্স প্লাস ফাইভ হবে লব, আর হরের সাথে হর মানে যা আছে তাই থাকবে, তাহলে এর মান টু হয়। সেই অনুযায়ী আমরা প্রথম সমীকরণ তৈরি করলাম। আবার মানে আরেকটা শর্ত ওয়াই দিয়ে, মানে হর থেকে ওয়ান বিয়োগ করলে, তার মানে আচ্ছা এটাকে আমরা জাস্ট এই উপরের অংশ আর এই এইটার নিচে কিছু নাই মানে ওয়ান আছে, তাহলে ওয়ান বা এক দ্বারা এই উপরে এটাকে গুণ করলে এইটাই হয়। সুতরাং আমরা এক্স প্লাস ফাইভ এখানে রাখলাম, আর ওয়াই আর এই টু গুণ করলে টু ওয়াই হয়। এটা আমরা প্রথম সমীকরণটা এইরকম করে তারপরে কি করলাম, এই টু ওয়াই কে আমরা সমান চিহ্নের বামে আনলে মাইনাস টু ওয়াই হয়ে গেল, আর প্লাস ফাইভ এই পাশে এসে মাইনাস ফাইভ হয়ে গেল। এখন এটা আমাদের প্রথম সমীকরণ, এটা থাকলো। আচ্ছা, এখন আমাদের দ্বিতীয় সমীকরণ আমরা এইরকম লিখতে পারি যে এই যে উপরের লব যা আছে তাই, কিন্তু বলেছে হর থেকে এক বিয়োগ করলে, এই যে হর হলো ওয়াই, তার থেকে ওয়ান মাইনাস করলে ওয়ান হয়। এইটা হলো আমাদের দ্বিতীয় সমীকরণ। তাহলে এখানে আমরা ক্রস মাল্টিপ্লিকেশন বা কোনাকুনি বা গুণ করে বা বজ্র গুণন করে এইরকম লিখতে পারি। এই এক্স এর সাথে মানে উপরের এক্স আর এই ওয়ান এর নিচে কিছু নাই মানে আরেকটা ওয়ান আছে, তাহলে সেই নিচের ওয়ান আর এই উপরের এক্স গুণ করলে এক্স হয়, আর এই ওয়ান দ্বারা এক্স মাইনাস ওয়ান কে গুণ করলে ওয়াই মাইনাস ওয়ান কে গুণ করলে ওয়াই মাইনাস ওয়ানই হবে। আচ্ছা, এখন আমরা জাস্ট কি করব যে এই ওয়াইটাকে এই বামে আনলে মাইনাস ওয়াই হলো, আর এদিকে যা আছে তাই। এখন আমরা এই দুটো সমীকরণ বিয়োগ করব। আমাদের প্রথম সমীকরণটা এখানে ছিল, এইটা লিখলাম, দ্বিতীয় সমীকরণটা হলো এই যে এইটা, এটা লিখলাম। লিখে যদি বিয়োগ করি তাহলে অবশ্যই নিচের চিহ্নগুলো পরিবর্তন করতে হয়। তাহলে আমরা এই প্লাস এক্স আর এই মাইনাস এক্স কেটে দিতে পারি, তাহলে এখানে থাকলো মাইনাস টু ওয়াই থেকে একটা ওয়াই, তাহলে দুটো ওয়াই থেকে একটা ওয়াই বাদ দিলে একটা ওয়াই থাকে। যেহেতু বড়টার আগে মাইনাস আছে এই জন্য মাইনাস চিহ্ন থাকলো। আর পাঁচ থেকে এক বাদ দিলে চার হয়, বড়টার আগে মাইনাস আছে এই জন্য মাইনাস চিহ্ন দিতে হলো। এখন উভয় পার্শ্ব থেকে মাইনাস যদি আমরা বাদ দিই তাহলে ওয়াই সমান ফোর থাকে, আমরা ওয়াই এর মান পেয়ে গেছি, অর্থাৎ নিচের যে হর, এই হরের মান আমরা পেয়ে গেছি, এখানে হবে ফোর। এখন এই ওয়াই এর মান দিয়ে আমরা এক্স এর মান বের করব। তাহলে দ্বিতীয় সমীকরণে কি করব, এই ওয়াই এর মান বসাবো। তাহলে দ্বিতীয় সমীকরণে ওয়াই এর মান বসিয়ে পাই এক্স মাইনাস ওয়াই, এটা হলো দ্বিতীয় সমীকরণ। এই ওয়াই এর জায়গায় ওয়াই এর মানটা আমরা বসাবো, ওয়াই এর মান আমরা পেয়েছিলাম ফোর। এখন এই মাইনাস ফোর কে যদি এই ডান পাশে নিয়ে আসি হয়ে যায় প্লাস ফোর। এখন চার থেকে ওয়ান যদি আমরা মাইনাস করি তাহলে থাকে তিন। কেন মাইনাস করলাম? কারণ মাইনাস প্লাসে মাইনাস হয়, এই জন্য মাইনাস করলাম। আচ্ছা, এখন আমরা সমীকরণ সমাধান করে এক্স এর মান থ্রি আর ওয়াই এর মান পেয়েছিলাম ফোর, তার মানে লসাগু কি বলে ভগ্নাংশটা হবে এই থ্রি বাই ফোর, এটাই হলো অ্যান্সার। এরপরে পনেরো নাম্বার, কোন প্রকৃত ভগ্নাংশের লব ও হরের যোগফল চোদ্দ। প্রকৃত ভগ্নাংশ দ্বারা বোঝাচ্ছে উপরেরটা হবে বা লব হবে ছোট, হর হবে বড়। আচ্ছা, তাহলে এই দুটা লব আর হর যোগ করলে চোদ্দ হয়, বিয়োগ করলে এইট হয়। আচ্ছা, এটা আমাদের বের করতে হবে, ভগ্নাংশটা বের করতে হবে। তাহলে ধরে নিব লব এক্স আর হর ওয়াই, আমরা ধরে নিলাম। এখন এক্স আর ওয়াই যোগ করলে, আচ্ছা তাহলে এই এক্স আর ওয়াই দ্বারা ভগ্নাংশটা হবে এক্স বাই ওয়াই। এখন যেহেতু এটি একটা প্রকৃত ভগ্নাংশ, এজন্য এই উপরের এক্স এর ভ্যালু ছোট হবে আর ওয়াই এর ভ্যালু বা ওয়াই এর মান বড় হবে, মানে এক্স সংখ্যাটা ছোট হবে, ওয়াই সংখ্যাটা বড় হবে। কারণ কি? কারণ বলেছে এটা হলো প্রকৃত ভগ্নাংশ। আচ্ছা, তাহলে আমরা দেখি সমাধান করে যে এইটার সাথে মিলে কিনা, উপরে ছোট নিচে বড় হয় কিনা। এখন আমরা প্রথম সমীকরণ এই প্রশ্ন দেখে তৈরি করব। লব আর হরের যোগফল চোদ্দ, তার মানে এক্স যোগ ওয়াই সমান চোদ্দ, আর এক্স মাইনাস ওয়াই বিয়োগফল মানে এক্স মাইনাস ওয়াই সমান এইট, এটাও আমরা দ্বিতীয় সমীকরণ লিখলাম।
এখন যদি আমরা এটাকে যোগ করি তাহলে এই এক্স আর এই এক্স মানে প্লাস এক্স আর মাইনাস এক্স কেটে যাবে। এই ওয়াই এর আগেও প্লাস, এই ওয়াই এর আগেও প্লাস আছে, সুতরাং এই দুটো কাটা যাচ্ছে না। প্লাস মাইনাস হলে কাটা যেত, অথবা মাইনাস প্লাস হলে কাটা যেত। তাহলে দুটাতেই প্লাস, তার মানে ওয়াই আর ওয়াই যোগ করলে টু ওয়াই হয়, আর চোদ্দ আর আট যোগ করলে হয় বাইশ, তার মানে টু ওয়াই সমান টোয়েন্টি টু, তার মানে ওয়াই সমান টোয়েন্টি টু ভাগ টু, তাহলে বাইশকে দুই দ্বারা ভাগ করলে হয় এগারো, সুতরাং ওয়াই এর মান পেয়ে গেলাম এগারো। এখন আমরা এই ওয়াই এর মানটা যে কোনো একটা সমীকরণে বসাতে পারি, এই প্রথম সমীকরণে বসাতে পারি অথবা দ্বিতীয় সমীকরণে বসাতে পারি, যে কোনো একটা সমীকরণে বসাবো। আমরা এখানে প্রথম সমীকরণটা নিলাম, নিয়ে ওয়াই এর জায়গায় ওয়াই না লিখে এই যে ইলেভেন লিখলাম, ওয়াই এর মান লিখলাম। এখন প্লাস এগারো এই ডান পাশে নিয়ে আসলে মাইনাস এগারো হবে, চোদ্দ থেকে এগারো মাইনাস করলে থাকে থ্রি, তার মানে এগারো সমান মানে ওয়াই সমান এগারো, এক্স সমান থ্রি, তার মানে প্রকৃত ভগ্নাংশ হবে থ্রি বাই এগারো। যেহেতু উপরে এক্স ছিল আর নিচে হর ধরেছিলাম ওয়াই, তাহলে এটাই হলো অ্যান্সার থ্রি বাই ইলেভেন। এখন আমরা দেখতে পাচ্ছি যে উপরেরটা ছোটই হয়েছে, নিচেরটা বড়ই হয়েছে, সুতরাং আমাদের এখানে সমাধানটাও সঠিক হয়েছে। এখন একটা হোমওয়ার্ক, অ্যান্সারটা কমেন্টে লিখে দিবে। দুটি সংখ্যার প্রথমটির তিন গুণের সাথে দ্বিতীয়টির দ্বিগুণ যোগ করলে চল্লিশ হয়, সংখ্যা দুইটি কত? আচ্ছা, এটা কিন্তু চল্লিশ, এইটটি নয়, আশি নয়, চল্লিশ। আচ্ছা, তাহলে এইটা অ্যান্সার লিখে পাঠাও। সেই সাথে এই ভিডিও এখানে রাখছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।